মামি, এতগুলো তাল নিয়ে সকাল সকাল বসে আছো, কি করবা তাল দিয়ে?
রুটি বানাবো, বড়া বানাবো।
ও, তো এতগুলো
নিয়ে এসে তালগুলা গুলছি।
ও, তো তালগুলো কিভাবে গুলবা একটু দেখিয়ে দাও আমার দর্শকদের। তালের খোসা খোলা হচ্ছে, আমার মা সহ তাল খুলে দিচ্ছে। তো উপরের খোসাগুলো খোলা হচ্ছে। দেখুন তাল কি সুন্দর কালার। আর এইগুলোকে আমাদের এলাকায় বলে হেরে তাল, কালো কালো তাল। আর কালো তালই সবসময় বেশি মিষ্টি হয়, কালো তালের গুলা অনেক ভালো। এই যে আমার মা খুলতেছে তাল, এখন ছিলা হচ্ছে। তো তালগুলো আগে ছিলে নিই, তারপরে আপনাদের মাঝে আসতে। আমাদের এলাকায় ভাদ্র মাসে এই তাল পাকে, তো এই তাল দিয়ে আমরা সব সময় বড়া বানাই।
ভাদ্র মাসে এই তাল হয়, আর এই তালের বড়া খুব মিষ্টি হয়, সুন্দর হয়।
এখন তাল মাখানো হচ্ছে। তালকে একটু নরম না করলে তো তাল গুলা বার হবে না, এই জন্য খামচিয়ে খামচিয়ে তাল গুলা হচ্ছে। ছিলে রেখেছি, এই যে তাল ছিলা হয়ে গেছে। একদিকে মা হলো তাল মাখাচ্ছে, আর একদিকে মামি তালের গোলা বার করতেছে। তো এই গোলা বার করার জন্য টুকা নিয়েছে, আর নিচে একটা বোল নিয়েছে, আর টুকা দিয়ে ঘষতেছে। এই যে এভাবে ঘষে ঘষে তালের গুলা আমরা বার করি। দেখি মামি, একটু নিচে দেখাও কিভাবে বার হচ্ছে। এই যে দেখুন, এইভাবে তালের গুলা বার হচ্ছে। এভাবে একে একে সব তালগুলো আমরা গুলে নিব। যে এখন তালগুলা হচ্ছে,
তালগুলা হয়ে গেছে, এখন বড়া বানানোর জন্য রেডি হচ্ছে।
তো এই যে দেখুন তালগুলা হয়ে গেছে, মামি বললো দেখুন অনেক হয়েছে। এই এতগুলো তালগুলো তো লাগবে না, কিছু রেখে দেবো, আর বাকিটা হলো বড়া বানানোর জন্য রেডি করব।
রুটি বানাবা।
বড়া বানানোর জন্য ময়দা চালা হচ্ছে, এটা হলো আলু চালের ময়দা। তো এই ময়দা চালা হচ্ছে। তালের বড়া বানানোর জন্য পরিমাণ মতন তালের গুলা নিয়ে নিচ্ছে। অনেকখানি তালের গুলা ছিল, তো এই বাটিটাতে যে তালের গুলা রেখে দিয়েছে ওগুলো রেখে দেওয়া হবে। আর এখন আমার মা পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছে। তো লবণ দেওয়ার পরে এবার চিনি দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো তালের বড়া হবে। দেখুন এখানে 1 কেজি চিনি ছিল এই প্যাকেটে, তো অনেকখানি দিয়ে দিয়েছে। এখন হলো তালের গুলাটা চিনির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে, না হলে তালের গুলাতে চিনি চিনি হয়ে থাকলে খেতে ভালো লাগবে না। আজকে তালের গুলাটা এত সুন্দর ছিল, দেখুন এত পরিমাণে ঘন করে গুলেছি, কোনো পানি ব্যবহার করি নাই। তো তালের গুলা চিনি মাখিয়ে নেওয়ার পরে এখন আমার মা চালের আটা দিয়ে দিচ্ছে। আর এই চালের আটাগুলো আস্তে আস্তে তালের গুলার সাথে চালের আটাগুলো মাখিয়ে নেবে। দেখুন আমার মা ধীরে ধীরে চালের আটা নিচ্ছে আর তালের গুলার সাথে মাখাচ্ছে। বড়া ভাজার জন্য ময়দা মাখানো হয়ে গেছে, এই যে একটু আটালো আটালো করে মাখিয়ে নিয়েছি।
বড়া ভাজার জন্য তেল রেডি করে নিয়েছি। তেলটাকে একটু কুসুম কুসুম গরম করে এবার আমি বড়া আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আর বড়াগুলো দেখুন ছোট্ট ছোট করে ছাড়তেছি। আর এইভাবে ছোট ছোট করে বড়া ভাজলে বড়া খেতেও মজা লাগে, উপরে মচমচ করে, ভিতরে নরম হয়ে থাকে। তো বড়া ভাজা হচ্ছে আর আমার বড়া সব দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন বড়াগুলো ভাজা হচ্ছে। আমি ভাবছিলাম যে মাটির চুলায় বড়া ভাজবো, কিন্তু মাটির চুলায় বড়া ভাজা হয়নি, কারণ মাটির চুলাতে রান্না বান্না চলতেছে। তো আমি গ্যাসেই চড়িয়ে দিয়েছি, কারণ এই বড়া ভাজতে অনেক সময় লাগবে। আজকে অনেক বড়া ভাজা হবে। তো এই যে দেখুন আমার বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি বড়া ভাজাগুলো তুলে নিচ্ছি একটা গাবলায়। তো এই যে দেখুন একে একে তুলে নিচ্ছি এই ছাঁকনির সাহায্যে। আর বড়াতে তেল আছে, একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি। এই যে প্রথমবারের বড়াগুলো ভাজা হয়ে গেছে। একে একে এভাবে সবগুলো বড়া ভেজে নিব। আর দেখুন বড়া ভাজার কালারটা এত সুন্দর এসেছে, একদম পুড়েও যাবে না, আবার একদম কাঁচাও থাকবে না। এইভাবেই মানে ভাজা হয় বড়াগুলো। আর আমি এইভাবে সবগুলো বড়া একে একে ভেজে নিচ্ছি। দেখুন একদম কমলা কালার দেখাচ্ছে। আর বড়াগুলো আমার সব ভাজাও হয়ে গেছে। যে দেখুন রোহান এখন বড়া খাচ্ছে। রোহান বড়া খেতে খুব পছন্দ করে, এবার প্রথম বড়া খাইলো। এই যে দেখুন।
কালকে বড়া ভেজে রেখেছিলাম আর আজকে এখন খাবো, কারণ বাসি বড়া খেতে আমার খুব ভালো লাগে। গরম গরম বড়ার থেকেও বাসি বড়াতে স্বাদ বেশি লাগে। তো এখন এই যে বড়া খাবো। আর বড়াগুলোতে একটু নারিকেল দিলে খুব বেশি স্বাদ হতো। নারিকেল আমরা পাই নাই, কারণ হলো বাড়িতে নারিকেল ছিল না ওই সময়। আর ইমার্জেন্সি বড়াগুলো ভেজেছিলাম। আর কালকে বৃষ্টি হয়েছিল, বাজারে যেতে হলে বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হবে, এই জন্য বৃষ্টির জন্য আমরা বাজারে যাই নাই। তো নারিকেল ছাড়াই বড়া ভেজেছি। অন্য কোনো দিন ভাজলে নারিকেল দিয়ে কিভাবে বড়া ভাজি সেটাও অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই ভাদ্র মাসে আমাদের এলাকাতে সবাই এই তালের বড়া বানায়, কারণ তালের বড়া হলো আমাদের এলাকার ঐতিহ্য একটা খাবার। মানে এই খাবারটা সবাই কম বেশি খায়। তাল পাকলে সবাই তালের বড়া, রুটি, তারপরে তালের যে পাকন পিঠা সেগুলোও বানাই। ইচ্ছা হলে সবাই সব রকমের পিঠা বানায়। তো আমাদের এলাকায় এখানে তালের বড়া বানিয়েছি আমরা। তো এই তালের বড়া খেতে অনেক মজা। আপনারা তালের বড়া এই সিজনে খেয়েছেন কি অবশ্যই কমেন্ট করবেন। তো তালের বড়াটা অনেক মজা হয়েছে আমাদের। তো আমার ভিডিও বেশি বড় করব না। আর সকালবেলায় এখন আমরা নাস্তা করতেছি এই তালের বড়া দিয়ে। আমরা গ্রামের মানুষ সবাই সকালবেলায় একটু না একটু, মানে একটু না একটু তালের বড়া সকালবেলায় খাই নাস্তা হিসেবে। তো আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। কোন জেলা থেকে দেখতেছেন সেই জেলার নামটা কমেন্টে লিখে যাবেন। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।